লাউ শাকগুলো কেটে নিয়েছি, এবার পদটা তৈরি করব। ফোড়নে দেব, আগে তেল দিয়েছি, গরম হয়ে গেছে। এইবার দেব রাঁধুনি, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। দিয়ে দেবো কিছু কেটে রাখা আলু। আলুগুলো আমি দু চার মিনিট মতো ভেজে নিয়েছি। এইবার দিয়ে দেবো সাদা সর্ষে, কালো সর্ষে ও পোস্ত বাটা। আলুটা পোস্ত সর্ষের সঙ্গে আরও দু তিন মিনিট ভেজে নিয়েছি। এইবার দিয়ে দেবো চায়ের চামচের হাফ চামচ করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এইবার দিয়ে দেবো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লাউ শাক। ওপর থেকে দিয়ে দেবো পরিমাণ স্বাদ মতো নুন। ভালো করে পুরো প্রণালীটা মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষে পোস্ত বাটার জলটা। ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। ঢাকা দিয়ে চার মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে, একটু জল দিয়ে দেবো আর একটু সেদ্ধ হওয়ার জন্য। এই পোস্ত সর্ষে বাটার সঙ্গে আমি দুটো কাঁচ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, এতে আর ঝাল দেবো না। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো।
সত্যি বলবো কি, অসাধারণ একটা স্বাদ হয়েছে। যদি আমার এই রান্নাটা ভালো লাগে, লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। দিয়ে দেবো কিছু ভেজে গুঁড়িয়ে রাখা বড়ি, সামান্য মিষ্টি। এবার একটু ভালো করে মিশিয়ে নেব। অসাধারণ একটা সুগন্ধ বেরিয়েছে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর কিছুক্ষণ রেখে নামিয়ে নেব।